আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি গাজী পাওয়ার কোম্পানি থেকে। আমি জনাব একে গাজী ভাই। আজকের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদের নিয়ে যাব সুদূর যশোর চূড়ামনকাঠি। আর আমাদের ওইখানে একটা ব্যাটারি ডেলিভারি করা হলো, যা কিনা সম্পূর্ণ স্যাটেলাইটের একটি ড্রোন দিয়ে ভিডিও করা হলো। আর ভিডিওর কথোপকথনটি আসলে রেকর্ডটা কোনো রকম যদি খারাপ হয়ে থাকে আপনাদের নিকট ক্ষমা প্রার্থী, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, সরাসরি আজকে চলুন, আজকে ইজি বাইক, হ্যালো বাইক বা টমটম যে যেটাই বলে থাকেন না কেন, এই গাড়ির জন্য আমরা আজকে ডেলিভারি করলাম 64 ভোল্ট 150 এম্পিয়ারের গাজী পাওয়ারের স্যাটেলাইট লিথিয়াম ব্যাটারিটি। তো let's go.
আসসালামু আলাইকুম, গাজী পাওয়ারের পক্ষ থেকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে এসেছি তার কাছ দিয়ে শুনি। ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, চুরমনকাঠি বিজয়নগর বাসা।
আপনি কত এম্পিয়ার কত ভোল্ট ব্যাটারিটা নিছেন?
64 এম্পিয়ার 150 ভোল্ট।
ব্যাটারিটা নিয়ে
150 ভোল্ট না, এটা আছে 150 এম্পিয়ার আছে 64।
এম্পিয়ার, 150 এম্পিয়ার।
হ্যালো, আমি যশোর চূড়ামনকাঠি থেকে বলছি। আমরা গাজী পাওয়ার থেকে একটা ব্যাটারি নিছি। সর্বপ্রথম আমি নিছি। আমার ব্যাটারিটা হচ্ছে 184 অ্যাম্পিয়ার, 64 ভোল্ট, এবং আমার মাইলেজও মোটামুটি ভালো পাচ্ছি। কোম্পানি যেটা বলেছে সেটা আমি পাচ্ছি, তার থেকে আরো বরঞ্চ আমি ভালো পাচ্ছি।
আপনারা কয়টা ব্যাটারি আনছেন এই পর্যন্ত?
আমি আমার পক্ষ থেকে আমি গাজী পাওয়ার থেকে আমার ভাইপোর একটা ব্যাটারি এনে দিছি, সেটা এখনো চলমান হয়নি। আর একটা অলরেডি আমাদের পাশেই চলতেছে, খুবই ভালো চলতেছে। যদি কোম্পানি আমাদের খুব ভালো সুযোগ সুবিধা দেয় তাহলে আমাদের এলাকায় আশা করি যে আরো ব্যাটারি চলবে গাজী পাওয়ারের।
সার্ভিস ভালো দেই।
এবং আমরা চাচ্ছি যশোরবাসীর পক্ষ থেকে গাজী পাওয়ারের একটা আমাদের এখানে একটা প্রতিষ্ঠান করুক, যাতে আমরা সুযোগ সুবিধাগুলো এখানে হাতের নাগালে পাই।
যশোরে একটা ডিলার পয়েন্ট।
এই হচ্ছে আমার
আচ্ছা, আপনারা এত ব্যাটারি থাকতে, চায়না ব্যাটারি, নন জিপিএস, স্যাটেলাইট, এইসব ব্যাটারি থাকতে আপনারা কি এর লেগে গাজী পাওয়ারের ব্যাটারিটা?
গাজী পাওয়ারের ব্যাটারি নিচ্ছি। এই যে আমাদের পাশেই রয়েছে কুষ্টিয়া ইলং। গাজী পাওয়ারের ব্যাটারি নিচ্ছি, এই যে আমাদের পাশেই রয়েছে কুষ্টিয়া ইলং। ইলংয়ের থেকে নিলে কিন্তু গাজীর মতো এত যে ফ্যাসিলিটিটা এটা আমরা পাচ্ছি না, কিন্তু আমার গাজী সে ফ্যাসিলিটি আমাদের দিচ্ছে। এবং যে ব্যাটারির জগতে আপনার গাজী একটা কথা বলিল যে চায়না আমাদের কি দিচ্ছে, চায়না আমাদের কি দিচ্ছে, ওর ভিতরে ভালো দিচ্ছে না পচা দিচ্ছে, এটা আমরা বলতে পারবো না। কিন্তু আমি যেটা দিচ্ছি আমি নিজেই তৈরি করে, আমার মালও চায়নার মাল, কিন্তু আমি নিজে সেটিং করে দিচ্ছি। আমি কাস্টমারে গ্যারান্টি যুক্তভাবে মালটা দিচ্ছি।
আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
হ্যাঁ দর্শক, আপনারা যদি লিথিয়াম ব্যাটারি লাগাতে চান তাহলে গাজী পাওয়ারের থেকে নিয়েন। গাজী সম্পূর্ণ একটা ব্যতিক্রম কোম্পানি এবং আছে গাজী নিজেই সবকিছু নিয়ন্ত্রণ করে। আপনার সুযোগ সুবিধে সবসময় আপনি পাশে পাবেন।